নমস্কার, আমি স্বপন, EVM নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার একটা বক্তব্য আপনাদেরকে শোনাবো। তিনি প্রথমে বঙ্গভঙ্গ এই যে একটা হাওয়া তুলেছিল যে বাংলাকে ভাগ করার জন্য bjp বাংলাকে ভাগ করতে চায়, এইরকম একটা হাওয়া তিনি পশ্চিমবাংলার মানুষের মধ্যে যে তোলার চেষ্টা হয়েছিল, এক শ্রেণীর রাজনীতিবিদ, তার সঙ্গে কিছু সংবাদ মাধ্যম, তারা কাসর ঘন্টা নিয়ে রোজ ঢ্যাডাং ঢ্যাং ঢ্যাডাং ঢ্যাং করতে শুরু করেছিল যে বাংলা ভাগ করবে bjp, বাংলা বিরোধী, এই যে প্রচার তিনি শুরু করেছিল এই সংবাদ মাধ্যম তাদেরকে সঙ্গে নিয়ে তৃণমূল কংগ্রেস এবং তার দলবল, কার্যত তাতে তিনি জল ঢেলে দিলেন। তিনি কি বলেছেন আমরা সেটা শুনবো, তিনি কি বলেছেন। এবং তার পাশাপাশি তিনি একটি গুরুত্বপূর্ণ কথা আজকে বলেছেন যেটা গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে খুব আশার বিষয়, আমরা সেটা শুনবো আগে, কিন্তু তার আগে বলে নিই যে তিনি যে বিষয়টা বলেছেন যে আসামের আজকে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেছেন, সাংবাদিকরা প্রশ্ন করছিলেন আসামে লাভ জিহাদের বিরুদ্ধে বিল পাশ হয়েছে, অর্থাৎ গোটা ভারতবর্ষের কাছে আজকে যে বিপদ লাভ জেহাদ, তার নামে ধর্মান্তকরণ এবং সেই মেয়েদের তারপরে কি ভবিষ্যৎ, আমরা দ্য কেরালা স্টোরিতে দেখেছি সেগুলো, সেই ঘটনার কথা আমরা দেখেছি সেই সিনেমাটাতে, এবং পশ্চিমবাংলার ক্ষেত্রে এটা একটা বিপজ্জনক দিকে যে যাচ্ছে এটা কিন্তু আমরা বুঝতে পারছি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই গোটা বিষয় নিয়ে কি বললেন আমরা আসলে একটু শুনে নিই, তিনি কি ঠিক কি বললেন।
को लेके यहाँ पे रेजुलेशन पास किया गया है, क्या कहना चाहेंगे आप लोगों भी समर्थन?
देखिए, जो रेजुलेशन पहले था वो राजनीति से प्रेरित था। हम लोग का मांग के ऊपर सरकार वापस ले लिया। दो लाइन का रेजुलेशन हुआ है, एक लाइन अपोजिशन का था जहाँ अनडिवाइडेड बंगाल का विकास के लिए हम सब यूनानिमसली हम लोग कमिटेड, और एक लाइन सरकार दिया जे West Bengal बाइफर्केशन का पक्ष में हम लोग नहीं। ये क्या है? वो जो रेजुलेशन उन लोग लाया था 185 को तो वो विड्रॉ कर लिया। आज जो रेजुलेशन दो लाइन का हुआ है उसमें डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी बंगाल West Bengal उसको प्रगति विकास के लिए अनडिवाइडेड बंगाल का के लिए हम सब कमिटेड है, जिसका सरकार मोदी जी भी कमिटेड है, bjp भी कमिटेड।
दादा, जिस तरह से रेजुलेशन को लेके पहले एक लाइन को चेंज किया गया, आपने जिस तरह से यहाँ पे
लाइन चेंज नहीं है, सब्स्टिट्यूट रेजुलेशन पास हुआ है, जो मूल रेजुलेशन डिस्ट्रीब्यूट हुआ है सुबह वो विड्रॉ कर लिया सरकार।
निशिकांत दुबे जी ने, सुकांत मजुमदार जी का जो भी था उस पर भी इस पे आप लोगों ने देखा, आपने भी कहा।
नहीं, विड्रॉ कर लिया, वो बात खत्म।
दादा, लव जिहाद को लेके एक मिनट, लव जिहाद को लेके असम, यहाँ पे असम विधानसभा में अब वहाँ पे भी बिल पास किया जा रहा है और लैंड को लेके
bjp का सरकार जब आएगा पहले लाभ जिहाद के खिलाफ कानून आएगा, एक नंबर। दूसरा कानून आएगा रिलीजियस कन्वर्सन के खिलाफ, तीसरा आएगा रोहिंग्या घुसपैठियों के खिलाफ।
आप राष्ट्रवादी हैं।
अखिल गिरी को लेके जिस तरह से कंट्रोवर्सी अभी चल रहा है दादा कि वो रिजाइन देने के लिए पहुंचे, क्या कहना चाहिए?
इस तरीके से कार्रवाई फिरहाद हकीम और हुमायूं कबीर के खिलाफ भी होना चाहिए।
দেখলেন, suvendu Adhikari বললেন যে তিনি bjp যদি এ রাজ্যে ক্ষমতায় আসবে যখন, তখন সবার প্রথম যে আইনটা আসবে সেটা হচ্ছে লাভ জিহাদের বিরুদ্ধে আইন। লাভ জিহাদ নাম পরিবর্তন করে মিথ্যে কথা বলে ভুল নাম দিয়ে এখানকার এ রাজ্যের এদেশের মেয়েদেরকে বিভ্রান্ত করে তার সঙ্গে প্রথমে সম্পর্ক স্থাপন করা হয়, আর তারপরে মেয়েটা যখন সেই ছেলেটির আসল পরিচয় জানতে পারে তখন ঘটনা অনেক দূর পর্যন্ত গড়িয়ে যায়, ফলে মেয়েটার পক্ষে আর সম্ভব হয় না সেখান থেকে পিছিয়ে চলে আসা, সেই সম্পর্ক ভেঙে বেরিয়ে আসা। এই ঘটনা কিন্তু আজকের পশ্চিমবাংলা সহ গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে শয়ে শয়ে ঘটছে। তার বিরুদ্ধে আজকের উত্তরপ্রদেশ থেকে আসাম, আসাম থেকে পশ্চিমবাংলা, পশ্চিমবাংলা থেকে উড়িষ্যা, উড়িষ্যা থেকে গুজরাট, গুজরাট থেকে রাজস্থান, প্রত্যেকটা রাজ্যে রাজ্যে এর বিরুদ্ধে অবস্থান নিচ্ছে সেখানকার সরকার। এবং পশ্চিমবাংলাতে বিরোধী দলনেতা suvendu Adhikari এটা তিনি ঘোষণা করে দিলেন, পশ্চিমবাংলাতে এই মুহূর্তে যখনই বিজেপির সরকার আসবে পশ্চিমবাংলায় তখনই তারা এই পদক্ষেপ প্রথম গ্রহণ করবে। প্রথম আইন আসবে লাভ জিহাদের বিরুদ্ধে। দ্বিতীয় আইনটা কি আসবে? ধর্মান্তকরণ, অর্থাৎ ধর্মের পরিবর্তন। যে ধর্মান্তকরণ আমরা দেখেছি পশ্চিমবাংলার এই ঘটনা, পশ্চিমবাংলার ঘটনার ক্ষেত্রে আমরা কোথাও কোথাও এই ঘটনা দেখছি যে ধর্মান্তকরণ করানো হচ্ছে, পশ্চিমবাংলার বাইরে ঘটনা ঘটেছে। বাংলাদেশে এই ধর্মান্তকরণের প্রক্রিয়া নিয়ে বহুবার কথা হয়েছে যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, সেখানে হিন্দু ধর্মের মানুষকে কিভাবে অবাধে ধর্মান্তকরণ করানো হচ্ছে, তাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে, ধর্মান্তকরণ করাতে পারলে তাদেরকে পুরস্কার ঘোষণা করা হচ্ছে মুসলিম মৌলবীদের পক্ষ থেকে। এটাও আমরা আপনাদের কাছে ভিডিও করে দেখিয়েছিলাম। সেই ধর্মান্তকরণ নিয়ে বিরোধী দলনেতা suvendu Adhikari মুখ খুললেন এবং তিনি বললেন bjp ক্ষমতায় যেই মুহূর্তে এই রাজ্যে আসবে ধর্মান্তকরণের বিরুদ্ধে এই বিল আসবে এই রাজ্যে, অর্থাৎ এটা দ্বিতীয় কাজ। এবং তৃতীয় যে কাজটার কথা তিনি করবেন বলে তিনি দাবি করলেন বিরোধী দলনেতা suvendu Adhikari, তিনি বললেন যে bjp এ রাজ্যে যখন ক্ষমতায় আসবে তাদের তৃতীয় যে কাজটা হবে সেটা হচ্ছে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে এবং রোহিঙ্গাদের বিরুদ্ধে। অর্থাৎ এটা আমরা ধরে নিতেই পারি যে দাবিটা এখন উঠছে যে সিএএ হয়ে গেছে, অর্থাৎ এই মুহূর্তে তিনি এটা বলেছেন যে আগামী দিনে বাংলাদেশ থেকে কয়েক কোটি মানুষ শরণার্থী হিসেবে এদেশে আশ্রয় নিতে পারে। বাংলাদেশের পরিস্থিতি সেই দিকেই গড়াচ্ছে, বাংলাদেশের রাজনীতির পরিস্থিতি যা গেছে, জামাতদের হাতে গোটা দেশটা চলে গেছে এবং এই মুহূর্তে বাংলাদেশের যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে সেখান থেকে হিন্দুদের কার্যত, তারা কার্যত ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়েছে। তাদের ব্যবসা বাণিজ্য ধন প্রাণে তারা বেঁচে থাকা তাদের পক্ষে যত দিন যাবে তত কঠিন হয়ে পড়বে। তাদেরকে দলে দলে দেশ ত্যাগ করতে হবে নিজের ধর্ম রক্ষার জন্য, তাদেরকে দেশ ছেড়ে পালিয়ে আসতে হবে, ভিটে মাটি সব ছেড়ে ত্যাগ করে তাদেরকে এই ভারতবর্ষে এসে আশ্রয় নিতে হবে। suvendu Adhikari ইতিমধ্যেই তিনি ঘোষণা করেছেন যে যারা এদেশে আসবে তাদেরকে রক্ষা করার দায়িত্ব এই দেশের সরকার নেবে। সিএএ করা হয়েছে, অর্থাৎ শরণার্থীদের আশ্রয় দেওয়া হবে, এটা যেমন তিনি বলছেন, তেমনি তিনি বলছেন রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে বিল পাশ হবে। অর্থাৎ এটা গোটা রাজ্যে এবার চর্চা হচ্ছে। তাহলে এনআরসি, যেটা এই মুহূর্তে আমাদের দেশে খুব প্রয়োজন, প্রকৃত অর্থে দেখে নেওয়া দরকার কারা ভারতীয় মুসলিম আর কারা ভারতবর্ষের মধ্যে নয়, কারা অনুপ্রবেশকারী, এটা একটু দেখে নেওয়ার প্রয়োজন আছে। এনআরসির মধ্য দিয়ে এই ভারতীয় মুসলিম কারা, তাদেরকে রেখে বাকি যারা ভারতীয় মুসলিম নয়, যারা অনুপ্রবেশকারী, তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নিতে হবে। suvendu Adhikari সম্ভবত সেই দিকই নির্দেশ করলেন বলে রাজনৈতিক মহলে চর্চা চলছে। এখন আমাদের দেখার যে আজকের পশ্চিমবাংলাতে bjp গত লোকসভা নির্বাচনে ভয়ঙ্কর প্রতিকূল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও প্রায় 40% ভোট তারা পেয়েছে, জনগণের সমর্থন পেয়েছে। ভোট বাক্সে 40% ভোট bjp পেয়েছে, যে ভোটটা কার্যত জনগণের ভোট। আর লুট করে তৃণমূল কংগ্রেস গোটা নির্বাচনে মুসলমান ভোটটাকে এক জায়গায় এনে তাদেরকে ভীত সন্ত্রস্ত করে হিন্দু রাষ্ট্র হলে তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, এইরকম একটা প্রচার করে তাদের ভোটটাকে এক জায়গায় এনে এবং তাদেরকে সামনে রেখে নির্বাচনে বিভিন্ন জায়গায় যে লুটপাটের অভিযোগ আসছে, সেই লুটপাটকে কেন্দ্র করেই তৃণমূল কংগ্রেসের মোট ভোট গিয়ে দাঁড়িয়েছে 45% কিছু বেশি। অর্থাৎ রাজনৈতিক মহল এবং নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন যে তৃণমূল কংগ্রেসের এই ভোট কার্যত 35% মতো, যেটা প্রকৃত অর্থে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে পাচ্ছে, বাকি 10% তাকে লুট করতে হচ্ছে। এই 10% লুট করা ভোটে যদি আটকে দেওয়া যায় এবং একটা বিরাট অংশের যেহেতু সনাতন ধর্মের মানুষকে ভোট দিতে বাধা দেওয়া হয়েছে, সেই সনাতন ধর্মের মানুষ যদি ঐক্যবদ্ধ হয়ে, অর্থাৎ হিন্দুরা এই রাজ্যে যদি ঐক্যবদ্ধ হয়ে ভোট দিতে নামে, রাস্তায় নামে, তাহলে এ রাজ্যে পরিবর্তন অবশ্যম্ভাবী এবং সেই পরিবর্তনের দিকে মুখিয়ে রয়েছে গোটা দেশ, গোটা রাজ্যের মানুষ। দুর্নীতির এই ভয়ঙ্কর অবস্থা থেকে তারা পরিত্রাণ পেতে চায়, আর পরিত্রাণ পেলে নতুন রাজ্য, নতুন বাংলা গড়ে তোলার লক্ষ্যে বিরোধী দলনেতা তিনি পথ নির্দেশিকা দিয়ে দিলেন বাংলা কিভাবে নতুনভাবে নতুন পথে চলবে। আমাদের সেদিকেই নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। evm news আপনার কথা বলে। নমস্কার।